আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত। এই যে দেখেন হাইরাজ বিল্ডিং, এই রাস্তা একুশ ফিট বা আশেপাশে বাড়িঘর সবই খুবই একদম ডেভেলপ। এটা একুশ ফিট রাস্তা, যেটা সুয়ারিশের লাইন কাজ চলতেছে। এটার মাথা চানপাড়া, এটা সুয়ারিশ লাইন হয়ে যাবে। এই রাস্তা থেকে মাত্র এই প্লটটা দেখেন, এটার থেকে এক প্লট ভিতরে, এক প্লট প্লট আট ফিট রাস্তা, আড়াই কাঠা রাস্তা জমি, খুবই সুন্দর, রিজনেবল দামে। আমরা একটু দেখাই আপনাদের, ঢোকেন। যারা দেখছেন লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঢাকা কিংবা ঢাকার আশেপাশে জমি আমার সাথে সাথে আপনার মূলত এই জমিটা একেবারে ফুল স্কোয়ার শেপের, ফুল স্কোয়ার শেপের জমি দেখতে পাচ্ছেন। এই যে পিলার, পিলারটা সামান্য একটু ভরাট করতে হবে। এই হলো রাস্তা, রাস্তা থেকে এই যে সামান্য একটু ভরাট করতে হবে। আশেপাশে সবগুলোই হাইরাজ বিল্ডিং, বড় বিল্ডিং। এটা মাস্টারপাড়া মুন্ডা বলে, মাস্টার এই যে দেখতে পাচ্ছেন বড় বড় এদিকে, এটা হলো মূলত মাস্টারপাড়া রাস্তা। মাস্টারপাড়া থেকে মাত্র দুই মিনিটের দূরত্ব। মাস্টারপাড়া যে মুন্ডা রোড, এই মুন্ডা রোডের সাথে খুবই চমৎকার। এই মুন্ডা বাজার, বাজার থেকে এক মিনিট ভিতরে এই জমিটা ফুল স্কোয়ার। এখানে সামান্য ভরা আলু ভরাট করলেই এটা খুবই একদম স্ট্যান্ডার্ড একটা জমি হবে, সেরা একটা জমি হবে। পূর্বমুখী হবে রাস্তা, এখান থেকে একটা রাস্তা ঢুকছে ভিতরে, পূর্বমুখী রাস্তা, আলো বাতাস পর্যাপ্ত। আশেপাশে সব হাইরাজ বিল্ডিং, বড় বড় বিল্ডিং হচ্ছে এরকমই। মানুষ সবাই এরকম একটু বালু ফেলাই আসলে তো মূলত ভরাট করে মানুষ বাড়িঘর করছে। এই যে এখানে হাইরাজ, এগুলো রাজউকের প্ল্যান। যারা দেখছেন, আমি জানি ভিডিও দেখার পরে এই প্লট খুব বেশি দিন থাকবে না, খুব দ্রুত সেল হয়ে যাবে। আড়াই কাঠা পঞ্চাশ লাখ টাকা দাম চাচ্ছে, পঞ্চাশ লাখ টাকা দাম চাচ্ছে। সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে, আপনারা মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে জমিটা কেনা করতে পারেন। তবে কাগজপত্র একদম নিষ্কণ্ঠ, নিষ্কণ্ঠ, সুন্দর পরিষ্কার কাগজ, সম্পূর্ণ আপডেট আছে, খুবই ভালো আপডেট আছে। যারা কিনতে চান আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং যে নাম্বারগুলো আছে ফোন দিয়ে আসুন। আমাদের অফিস আটিপাড়ার মোড়, টপ জিন্স গার্মেন্টসের পাশে কুড়িপাড়ায়। আপনারা আমাদের অফিসে আসলে এই ধরনের একাধিক ছোট বড় সকল ধরনের প্রপার্টি আমরা ক্রয় বিক্রয়ের সাথে করে থাকি। বিশ্বস্ততার সহিত আপনাদের দীর্ঘদিন আছে, আমরা নিজস্ব লয়ার দিয়ে আপনাদের কাগজপত্র যাচাই বাছাই করে দেবো। প্রয়োজনে আপনারা কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন আপনাদের ভালো উকিল লয়ার দিয়ে। এই রাস্তাটা হলো তিরিশ ফিট, আপনারা দেখতে পাচ্ছেন একদম তিরিশ ফিট। এই যে সুয়ারিশ হয়ে গেছে, সামনে একদম পাকা হয়ে গেছে। এটা হলো মুন্ডা বাজার। আশেপাশের ভিউ অত্যন্ত চমৎকার, খুবই ভালো। সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করে ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় নতুন কোনো প্রপার্টি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।